হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য রেডিমেড ফাইন কটনের ড্রেসগুলো অ্যাভেলেবেল চলে আসছে। এগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো এক এক করে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর করে হচ্ছে কেমিক্যাল লেস করা হয়েছে। তারপর স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা থাকবে, নিচেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ফাইন কটন রেডিমেড থ্রি পিসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 1250 টাকা। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ আলাদাভাবে হচ্ছে যে কেমিক্যাল লেস করা। এত সুন্দর হচ্ছে থ্রি পিসটা যারা পছন্দ হবে তারা কিন্তু দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে আরেকটা কালার কম্বিনেশন, এটা কিন্তু সুপার হিট। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তার সাথে একটা প্যান্টও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। তারপর প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। তো এরকম কালেকশনগুলো কিন্তু সাইজগুলো 42, 44, 46 সাইজ হয়। তো মূলত এগুলো হচ্ছে কটনের কাপড়, তো 100% কটন, তার জন্য অনেক একটু হেলদি এবং স্বাস্থ্যবান তারাই বেশি নিচ্ছে, তার জন্য আমরা এই সাইজগুলো নিয়ে চলে আসলাম ফাইনালি। তো যারা আসতেছেন শপে তারা কিন্তু শপে চলে আসবেন, যারা এখনও শপে আসেন নাই তাদেরকে বলবো দ্রুত শপে চলে আসার জন্য। তারপরে এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, 100% বেস্ট। এগুলো হচ্ছে সম্পূর্ণ রেডিমেড সাইজ থাকবে, 42, 44, 46 চলে আসবে। ফাইনালি এই কালারটাও পারফেক্ট কালার। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দোপাট্টা দেখেন, সুপার হিট একটা দোপাট্টা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার। ম্যাচিংয়ের মধ্যে হচ্ছে কেমিক্যাল লেসটা ব্যবহার করা হয়েছে। সাথে কিন্তু হচ্ছে এখানে কি চলে আসবে, এটা হচ্ছে থাকবে স্লিভের পার্ট, প্যান্ট, আর অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা, সম্পূর্ণ সূর্যমুখী ফ্লাওয়ার করা থাকবে। তো একটু মুরব্বীদের জন্য ক্রিম কালারটা হচ্ছে পারফেক্ট একটা কালার, এটা কিন্তু সুন্দর চলে আসবে। সম্পূর্ণ কেমিক্যাল লেস এখানে ব্যবহার করা হয়েছে। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা। তো যারা আমাদের শপে আসবেন, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, শপ নম্বর 11-12। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।